আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বাটিকের সুতি থ্রি পিসগুলো দেখাচ্ছি, আশা করি ভালো লাগবে। এখানে যে ড্রেসগুলো দেখানো হচ্ছে তার মধ্যে রয়েছে মোমবাটিক এবং মোম তুলি বাটিক ড্রেসগুলো হবে। আমাদের প্রত্যেকটা ড্রেসের সাইজ, কাপড় কোয়ালিটি অনেক বেশি ভালো হবে, রং ভালো হবে। আমাদের প্রত্যেকটা ড্রেসের সাইজ সেম হবে। কামিজের বডিতে কাপড় আছে সিক্সটি ফোর, লং হবে ফর্টি সেভেন, হাতা থাকছে আলাদা, ওড়না হবে পাঁচ হাত, সেলোয়ার হবে আড়াই গজ। আমরা পুরো বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছে বাটিকের এমন কোনো কালেকশন নাই যে আপনারা পাবেন না, সব ড্রেসই সবসময় অ্যাভেলেবল পেয়ে যাবেন। মোম বাটিক, তুলি বাটিক, দেবদাস বাটিক, চণ্ডী বাটিক, মরিয়ম বাটিক, ভেক্সিভলের বাটিকগুলা, অর্গেন্ডি বাটিক, দেবদাস বাটিক, রংধনু বাটিক, সব বাটিকই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তাছাড়া আমাদের কাছে আরও পাচ্ছেন বাটিকের শাড়িগুলো, বাটিকের bed sheet গুলো, হোমটেক্স প্যানেল bed sheet গুলো, বিভিন্ন ধরনের সুতি জর্জের ড্রেসগুলা, সিকোয়েন্সের ড্রেস, আরি কাজের ড্রেস, লোনের ড্রেস, বিভিন্ন ধরনের ড্রেস আমাদের কাছে কম বেশি পেয়ে যাবেন। শুধুমাত্র আমরাই দিচ্ছি সবচেয়ে কম দামে পাইকারি এবং খুচরা সেল করে থাকি। অর্ডার করার জন্য Nadira Fashion house পেজে অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ইনবক্স করুন। আর নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।